মাঠের বাস্তবতা নিয়ে অনেক কথা হচ্ছে যেই কথাগুলো আসছে যে সাঁকো পার হয়ে অনেক প্রত্যন্ত অঞ্চলে গিয়ে নারী ক্যাম্পেইন করতে পারবে কিনা সেটার সুযোগটা তো আমাদের দেয়া উচিত বোধ হয় যেই যেই জায়গায় আমি অনেকগুলো প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি আমি একটু আসলে পার্সোনাল একটা এক্সাম্পল দিয়ে শুরু করি খুবই প্রত্যন্ত একটা অঞ্চল যেখানে পায়ে হেঁটে বাসের সাঁকো পার হয়ে যেতে হয় তো ওখানে রাস্তাটা নাই সে কারণে এলাকার মানুষের সাথে কথা বলছিলাম একটা উঠান বৈঠকের মতো আশেপাশে যারা আছেন তারা এসেছিলেন এবং আমি চেষ্টা করছিলাম যে নারীরা যারা আছে তারাও যাতে এসে কথা বলেন প্রথমে আয়োজন করে পুরুষরাই ওনারাই কথা কথা বলেন ওনারা রাস্তার বলেছেন তার পাশাপাশি যখন নারীরা কথা বলছিলেন ওনারা বলছিলেন যে রাস্তা নাই সেটার জায়গাটাতে একটা ডোবা হয়েছিল তো ডোবাটাতে তাদের ভয় ছিল যে থাকতে হয় যে এই জায়গাটাতে যেটা অ্যাক্সিডেন্ট না হয় এটা কিভাবে বন্ধ করবে তো ওই প্রত্যন্ত অঞ্চলের নারীরাই কিন্তু আশেপাশ থেকে চাঁদা তুলে সেই ডোবাটা কিভাবে কাভার করা যায় সেটা ওনারা করেছেন এবং ওনারা মনিটর করেন সেই বালি যে দিয়ে ওনারা কাভার করেছেন সেটা আবার পানি দিয়ে রাখতে হয় যাতে বালিটা সরে না যায় এবং ওই ডোবায় যাতে বাচ্চাগুলো পড়ে অ্যাক্সিডেন্টের শিকার না হয় তো ওই প্রত্যন্ত অঞ্চলেও যদি নারীদের এতখানি এন্টারপ্রাইজ থাকে তারা যদি এই কাজগুলো করতে পারেন আমার মনে হয় আমরা যোগ্যতার কথা বলছি মাঠের বাস্তবতার কথা বলছি সেগুলো আমাদের মাথায় রাখা প্রয়োজন এবং যত প্রত্যন্ত অঞ্চলই হোক নারীরা কিন্তু ভূমিকা পালন করে সেই সংসারের কথাই হোক কাজের কথাই হোক তারা আহ তারা কাজ করছেন তারা তাদের কমিউনিটির সাথে কাজ করছেন এবং আসলে দুই সালে এসে যেই রিফর্মের কথা আমরা বলছি জাতীয় সংসদে মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নারী জনপ্রতিনিধি থাকবে এবং এই নারী জনপ্রতিনিধি মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যারা থাকবে তারা সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসবে আসলে আমাদের আজকের দিকে যে প্রতিশালের বাস্তবতায় এটা কিন্তু খুব বড় চাওয়া হওয়ার কথা না একটা দন্বধান পরবর্তী বাংলাদেশে আমি একদম খুব সংখ্যা বলছি আমি জানি সময়ের স্বল্পতা আছে আমাদের যে বর্তমান পদ্ধতি আছে যেখানে সংরক্ষিত নারী আসনে মনোনয়নের মাধ্যমে নারী জনপ্রতিনিধি আসেন জনগণের ভোটের মাধ্যমে না সেটার কয়েকটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা আছে আমি শুধু তিনটার কথাই বলছি মনোনয়নগুলো অনেক ক্ষেত্রেই যোগ্যতার ভিত্তিতে হয় না মনোনয়নগুলো হয় অনেক সময় বাণিজ্য হয় অনেক সময় নেপোটিজমের মাধ্যমে হয় যেহেতু হয় না অনেক ক্ষেত্রেই আমরা চাই সংসদের সেরকম জনপ্রতিনিধি আমরা পাই জনগণের সেখানে কোনো সে নাই সেখানে সে আছে শুধুমাত্র দলের বা দলের যে নেতা মনোনয়ন দিচ্ছেন তার সে আছে জনগণ বঞ্চিত হচ্ছে আমার যে নারী আসনের এমপিরা আছে তাদেরকে ইলেক্ট করার ক্ষেত্রে কোনো মতামত দেওয়ার সুযোগ জনগণ পাচ্ছে না থার্ড যেটা হয় যখন মনোনয়ন নিয়ে আসছেন তারা তাদের কোনো নির্দিষ্ট কনস্টিটিউয়েন্সি নাই তখন তারা কাজ করার জায়গাও থাকে না এবং দায়বদ্ধতাটাও কিন্তু জনগণের কাছে থাকে না কারণ তারা জনগণের ভোটের মাধ্যমে আসতেছেন না এবং তারপরে তার কনস্টিটিউয়েন্সিও নাই ভার্সেস যদি যখন এমন হয় যে সরাসরি নির্বাচনের মাধ্যমে আসে জনগণের ভোটের মাধ্যমে আসছেন এবং তার একটা আসন আছে তিনি নির্বাচিত হয়ে আবার সেই আসনের কনসিটিজেন্সির জন্য তিনি সার্ভ করতে পারবেন অ্যাকাউন্টেবিলিটিও থাকবে সো কারেন্ট বাস্তবতায় যেটা হচ্ছে যেহেতু দলের মাধ্যমে মনোনীত হয়ে আসছে দলের কোন নেতার মাধ্যমে মনোনীত হয়ে আসছে দায়বদ্ধতাটা দলের প্রতি থাকে যেই নেতার কাছেই মনোনয় আসছে তার প্রতি থাকে জনগণের প্রতি দায়বদ্ধতা থাকে না এবং এখানে বঞ্চিত হচ্ছে জনগণ বঞ্চিত হচ্ছে আমাদের সংসদ বঞ্চিত হচ্ছে এবং নারী সাংসদরা যারা যাচ্ছে যারা এখানে শুধুমাত্র প্রেজেন্স হিসেবে থাকছেন তার না থাকছে পাওয়ার না থাকছে অ্যাকাউন্টেবিলিটির জায়গা সেখানে কিন্তু আসলে আমরা যেই ধরনের রেপ্রেজেন্টেশন চাই যেই ধরনের অ্যাকাউন্টেবিলিটি চাই যার ফলে আমাদের ডিরেক্ট ইলেকশন বাকি যে তিনশোটা আসন সেখানে নারীরা চলে আসবে যে কারণে আমরা পজিটিভ অ্যাকশনটা করি সেই সিস্টেমটা আমরা এই কারেন্ট ব্যবস্থার মাধ্যমে করতে পারছি না তো আমাদের প্রস্তাবনাটা যেটা এখানে এসেছে অবশ্যই যাতে এই সংরক্ষিত আসনগুলোতে মনোনয়ন না হয়ে সরাসরি নির্বাচন হয় সরাসরি নির্বাচন হলে তৃণমূল থেকে নারী নেতৃত্ব উঠে আসার সুযোগ থাকে কারেন্ট বাস্তবতায় শুধুমাত্র দলের কাছে যেতে হচ্ছে কিন্তু যখন সরাসরি নির্বাচন হবে তখন সেই নারীকে এলাকায় যেতে হবে তৃণমূলে গিয়ে তার ক্যাম্পেইন করতে হবে মানুষের কাছে ভোট চাইতে হবে ইশতেহার নিয়ে কথা বলতে হবে জনপ্রতিনিধি হওয়ার জন্য সেখানে তার তৃণমূলে যেতে হবে এবং তারপরে যখন তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসছেন তখন তার যে কনস্টিটুয়েন্সিটা আছে তার কাছে তিনি দায়বদ্ধ থাকবেন তাদের দুঃখ কষ্ট তার শোনার জায়গা থাকবে এবং সে তিনি যে আইন প্রণেতা হিসেবে সংসদে বসবেন তার সাথে জনগণের ডিমান্ডের যোগসূত্র জনগণ কি চায় সেই তখনই হবে যখন তিনি সরাসরি জনগণের নির্বাচিত হয়ে তার আসনে কাজ করার সুযোগ পাবেন তো আমার আহ প্রস্তাবনা হচ্ছে এখানে যারা আছেন আমাদের যে হায়ার গোল যে মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নারী জনপ্রতিনিধি সংসদে থাকবেন এবং তারা সরাসরি নির্বাচন নির্বাচনের মাধ্যমে আসবেন সিলেকশনের মাধ্যমে না ए येटुकुपे आई वुड होप जे एवरीबडी वुड एग्री